নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের মহাজাগতিক প্রভাব আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। সফলতার কল্পনা করুন এবং এটি অর্জন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন। দীর্ঘ কাজে হালকা স্ট্রেচিং মানসিক তীক্ষ্ণতা বজায় রাখে। ক্যারিয়ারে অগ্রগতি ধীর, তবে অধ্যবসায় সহকারে স্থিতিশীল অগ্রগতি সম্ভব। আপনার নেতৃত্ব আপনার কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তনগুলি অনুপ্রাণিত করবে। এটি নতুন ব্যবসায়িক উদ্যোগ বা সহযোগিতার জন্য একটি চমৎকার সময়। আজ চাপ এড়ানোর জন্য আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনকে ভারসাম্যপূর্ণ করার উপর মনোযোগ দিন। আর্থিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং যেখানে প্রয়োজন সেখানে সমন্বয় করার একটি ভালো সময়। প্রেমে আপনি একটি নবজীবিত আবেগ এবং উত্তেজনা অনুভব করবেন, যা আপনার সম্পর্কের মধ্যে একটি নতুন শক্তি আনবে। প্রিয়জনদের সঙ্গে আন্তরিক আলোচনা অভিন্ন লক্ষ্যগুলো আবিষ্কার করে।
আপনার বিয়ে বিশ্বাস এবং বিশ্বস্ততায় আশীর্বাদিত হবে। ভবিষ্যতের আকাঙ্ক্ষা নিয়ে পারিবারিক আলোচনা সবার প্রচেষ্টা একই লক্ষ্যে নিবদ্ধ করবে। ঘনিষ্ঠ বন্ধু এবং সঙ্গীদের সাথে সম্পর্কগুলি উন্নত হয়, কারণ আপনি খুলে দেন এবং আপনার গভীর অনুভূতি শেয়ার করেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক সুস্থতার যত্ন নিচ্ছেন এবং সক্রিয় থাকছেন। স্বাস্থ্যগতভাবে আপনার শারীরিক কার্যকলাপের প্রতি মনোযোগ দিন এবং পুনর্জীবিত হতে নিয়মিত বিরতি নিন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে ধৈর্য এবং মনোযোগ প্রয়োজন। পর্যাপ্ত জলপান ও সুষম খাদ্য চাপের মধ্যেও আপনার শক্তি বজায় রাখে। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখে আপনার সম্পদপূর্ণ কৌশল আপনাকে সহায়তা করতে পারে। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে আপনার অধ্যবসায় দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। আপনি আপনার পরীক্ষায় বড় সফলতা পাবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি চমৎকার ফলাফল আনবে। স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। গুরুজনদের সঙ্গে বিবাদ হতে পারে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্তশত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। সামাজিক কাজে সুনাম লাভ করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি হবে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 48, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।